আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো 100% অরিজিনাল Indian kashmiri shawl, যেগুলো RKK ব্র্যান্ডের হবে, মাঝারি সাইজের এই ধরনের নতুন প্রোডাক্টগুলো নিয়ে আবারও চলে আসলাম জান্নাত ফেব্রিক্স থেকে। যারা সরাসরি শপে চলে আসতে চান, শপের অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো। এটা হচ্ছে Jannat fabrics, Dhaka new market, 424 number shop. এখানে ফোন নাম্বার দেওয়া আছে 01671006456। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু পাবেন। অনলাইন অর্ডারের জন্য কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে হবে। চলুন সরাসরি প্রোডাক্টে চলে যাই। প্রথমে আমি যেই শালটা দেখাবো এটা থাকছে 100% গর্জিয়াসের ওপর। 5টা কালার অ্যাভেলেবেল হবে। ভাইয়া প্রথমে পেস্ট কালার শালটা খুলে দেখাচ্ছে, দেখুন স্টোন ওয়ার্ক করা থাকবে, এরকম মাল্টি সুতোর কাজ করা থাকবে, কতটা ফ্রি সাইজের একটা শাল। মানে এগুলো হচ্ছে মাঝারি সাইজের মধ্যেই একেবারে পারফেক্ট একটা চওড়া, ঠিক আছে? RKK ব্র্যান্ডের সম্পূর্ণ অরিজিনাল কাশ্মীরি শাল। 5টা কালার অ্যাভেলেবেল আছে, কালারগুলো দেখিয়ে দেবো আর প্রাইসটাও আমি বলে দেবো, ঠিক আছে? সেম ডিজাইনের মধ্যে ব্ল্যাক কালারটা পেয়ে যাবেন, এই ব্রাউন্স কালারটা পেয়ে যাবেন, নেভি ব্লু কালারটা পেয়ে যাবেন, আর হচ্ছে মাস্টার কালারটা পেয়ে যাবেন সেম ডিজাইনের মধ্যে। তো এটা হচ্ছে মাস্টার কালারটা। তো এই ছিল 5টা কালার। যার যেটা ভালো লাগবে কালারগুলো স্ক্রিনশট নিয়ে নেবেন, আমি কিন্তু দেখিয়ে দিয়েছি। পরবর্তীতে কিন্তু চাইলে আপনারা রিপিট করে টেনে দেখতে পারেন ভিডিওটি। তো আজকে যে শালটা দেখালাম, মানে এখন যে ডিজাইনটা দেখালাম, এই ডিজাইনটার প্রাইস ছিল মাত্র 1450 টাকা। আরেকটা ডিজাইনে চলে যাবো, এটা নেভি ব্লু কালারটা ভাইয়া খুলতেছে। প্রত্যেকটা শাল একেবারে 2026 সালের নতুন প্রোডাক্ট, সম্পূর্ণ RKK ব্র্যান্ডের। এই যে মাল্টি সুতার কাজের ওপর যারা একটু গর্জেস চাচ্ছেন, মানে যে কোনো ড্রেসের সাথে পরার মতো, তারা কিন্তু নিয়ে নিতে পারেন। দেখুন কতটা সুন্দর একটা শাল। এটার মধ্যে 6টা কালার অ্যাভেলেবেল আছে, কালারগুলো একে একে দেখিয়ে দেবো। সেম ডিজাইনের মধ্যে আপনারা এই হোয়াইট কালারটা পেয়ে যাবেন। ওয়াও, দেখুন ভিউয়ার্স, হোয়াইট কালার শালটা কতটা সুন্দর, শালের স্টিচগুলো। আচ্ছা, এই কাঠালি কালারটা পেয়ে যাবেন। তারপরে পাচ্ছেন পেস্ট কালার, ঠিক আছে? বিস্কিট কালারটা পাবেন, এই বিস্কিট কালারটা। লাস্ট ওয়ান হচ্ছে এই গ্রিন কালারটা পাবেন। তো সুন্দর এই 6টা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে অর্ডার করতে হবে। স্ক্রিনে তো আমি নাম্বার দিয়েই দিয়েছি প্রথমে। এই ডিজাইনটার প্রাইস ছিল 1500 টাকা। এখন যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটার জন্য অনেকেই অনেক দিন ধরে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া শুধুমাত্র পারাচল কাজের মধ্যে কিছু মাঝারি সাইজের শাল দেখাও, তাদের জন্য দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো আসলে রিকোয়েস্ট করার মতোই জিনিস, কেননা জিনিসগুলো অনেক বেশি স্ট্যান্ডার্ড কোয়ালিটির, ঠিক আছে? আর এগুলো পরলে অনেক বেশি স্ট্যান্ডার্ড লাগে। এর মধ্যে 5টা কালার অ্যাভেলেবেল আছে। সেম ডিজাইনের মধ্যে ব্ল্যাক কালার আপনারা পেয়ে যাবেন। তারপরে পাবেন হচ্ছে এরকম বিস্কিট কালার, হোয়াইট কালারটা একটু খুলে দেখান। হোয়াইট কালার শালটা অনেক বেশি সুন্দর লাগতেছে দেখতে, মাল্টি সুতার কাজের ওপর। তো আর এই ডিজাইনটার প্রাইস থাকবে হচ্ছে 1300 টাকা, ঠিক আছে? 1300 টাকা, 1300 টাকা থাকছে প্রাইস। প্রত্যেকটা শাল হবে অরিজিনাল RKK ব্র্যান্ডের শাল। আজকের ভিডিওতে কিন্তু আমি RKK ছাড়া অন্য কোনো কোম্পানির, কোনো ছোট কোম্পানির প্রোডাক্ট আমি দেখাই নাই, ঠিক আছে? ইন্ডিয়ার কাশ্মীর শালের সবচাইতে famous company RKK brand. Last one design এটা দেখিয়ে দেবো, গর্জেস কাজের মধ্যে ব্ল্যাক কালার শালটা খোলেন। অনেক ধরনের মাল্টি কালার দেখিয়েছি, এখন লাস্টে আমি ব্ল্যাক কালার শালটা দেখিয়ে দিচ্ছি। এই শালটা কিন্তু সম্পূর্ণ গর্জেসের উপর থাকছে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
এই যে দেখুন মিডিয়াম সাইজের এই শালটা, এটা কিন্তু পুরোটাই একটা কাশ্মীরি শালের শপ, ঠিক আছে? কাশ্মীরি শালের শোরুম, বিশাল বড় এই শোরুমটা। তো এটার কালারগুলো দেখিয়ে দেবো, চারটা কালার অ্যাভেলেবেল আছে। পেস্ট কালারটা পেয়ে যাবেন সেম ডিজাইনের মধ্যে, মেরুন কালার পাবেন, আর হচ্ছে নেভি ব্লু কালারটা পেয়ে যাবেন। এটা কিন্তু ব্ল্যাক না, নেভি ব্লু, ঠিক আছে? আমি শপের ঠিকানাটা এবং ফোন নাম্বারটা আবারও দিয়ে দেবো। এটা হচ্ছে জান্নাত ফেব্রিক্স, ঢাকা নিউ মার্কেটে অবস্থিত, 424 নম্বর শপ। অনলাইন অর্ডারের জন্য এই নাম্বারে যোগাযোগ করতে হবে 01671006456। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।